ইয়েটা নাও, মাইক্রোফোনটা, মাইক্রোফোনটা।
আপু, আজকের অনুভূতিটা বলেন। প্রধানমন্ত্রী
আজকের অনুভূতিটা ফার্স্ট ক্লাস, কারণ হয়েছে যে একেবারে গুছালো ছিল, খুবই সুন্দর ছিল, টাইট একটা প্রোগ্রাম ছিল, সব কিছু মিলিয়ে মানে কি বলবো, এক কথায় অসাধারণ, ভালো।
অনেকদিন পর একসঙ্গে হয়েছে।
এটা তো আমাদের প্রাপ্য, আমরা তো প্রতিটি বছরই চাই একসাথে হতে, কারণ আমাদের তো এবার একটু একসাথে কম হওয়া হয়েছে, কিন্তু আজকে মনে হয়েছে যে এই অনুষ্ঠানে সব পরিপূর্ণতা পেয়েছি আর কি, সবাইকে দেখতে পেরেছি, সবাই একসাথে ছিল, সাথে আমাদের প্রধানমন্ত্রী আর তার ছোট বোন, সবাইকে মিলে একসাথে আমরা যে দেখতে পেরেছি, বসতে পেরেছি, একসাথে এনজয় করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আপু, শিল্পীদের জন্য প্রধানমন্ত্রী কি কি ঘোষণা দিলেন?
অনেক কিছু ঘোষণা দিয়েছে, সে আমাদের পাশে থাকবে, ইভেন যারা একটু অবহেলিত ছিল তাদেরকে, তাদের দিকেও খেয়াল রাখবেন। ইভেন বলেছে যে একটা কথা আমার কাছে ভীষণভাবে ভালো লেগেছে, যেটা বলেছিল যে সরকারি একটা চাকরি করলে যে শেষ সময় একটা পেনশন পায়, আমি আপনাদের জন্য, শিল্পীদের জন্য শেষ সময়টায় এই ধরনের একটা কার্যকলাপ করতে চাচ্ছি, আশা করি এটা করতে পারবো। তবে আমার জন্য দোয়া করবেন, আমাদের থেকে দোয়া চেয়েছে, আমাদের পাশে থাকবে। শেষ সময় যেন আমরা শিল্পীরা একটি মানে যেটাকে বলে শেষ সময় যে একটা সম্মানই পায়, সেটা আমাদের জন্য রাখবেন সে।
আপু, আজকে দেখলাম শিল্পী সমিতির মানে নিপুণ আপু, ইলিয়াস কাঞ্চন ভাই ওনারা,
এইটা আমি খুব মিস করেছি, আমি ফিল করেছি, বিশেষ করে কাঞ্চন ভাইকে আমি ভীষণভাবে ফিল করেছি, আমি অনেক ভালোবাসি। আসলে কি বলবো, এই মানুষটিকে আমি অনেক শ্রদ্ধা করি, কিন্তু ওনাকে খুব দেখ, আমার চোখগুলো খুঁজছিল চারিদিকে, আমি শুধু তাকাচ্ছিলাম যে কাঞ্চন ভাই কোথায়। আপনি একটা সুন্দর একটা কথা বলেছেন, মানে সুন্দর একটি কথা বলেছেন, কাঞ্চন ভাইয়ের কথাটা বলে আমাকে মনে পড়িয়ে দিয়েছেন আবার। আসলে আমি মিস করেছি অনেক, I don't know, আমি জানি না।
এর কারণটা কি?
আপু, আজকের দিনে সব থেকে কাকে বেশি মিস করেছেন আপনি?
আজকে আজকে আমি কাকে মিস করেছি, আমি যদি বলি আমাদের যারা অনেক মানে গুণী গুণী শিল্পীরা ছিলেন, যেমন আমি যারা আছেন গত, অনেকে তো গত হয়েছেন, কিন্তু আমি ফিল করেছি ববিতা আপাকে ফিল করেছি, সুচন্দা আপাকে ফিল করেছি, আমি শবনম শবনম আপা এখনও জীবিত আছে, উনাকে ফিল করেছি, আরও অনেক যারা সিনিয়র ছিলেন তাদেরকে ফিল করেছি। আজকে কিন্তু আমি একটি মানে আমি কিন্তু আসতে মানে কেন আমি খুব টায়ার্ড ছিলাম, আমি সকালবেলা একটা কাজে গিয়েছিলাম, ভোরবেলা উঠে আমার একটা কাজ ছিল, কিন্তু একজন আমাকে বলল যে আজকে মনে হয় সমস্ত শিল্পীরা একসাথে হবে। এটা শুনে তো আমি বললাম যে যতই আমার খারাপ লাগুক, যতই আমি আমার শরীর খারাপ থাকুক, আমি যাবই, because সব শিল্পী একসাথে হবে। কিন্তু এই উনাদেরকে মিস করেছে।
আপু, শেষ প্রশ্ন। চঞ্চল চৌধুরী পুরস্কার পেলেন বলিউড সিনেমা, খসরু ভাই পুরস্কার পেলেন, সাকিব ভাই পুরস্কার না পাওয়ার কারণ?
এটা দুঃখজনক, এটা আমি আমার কাছেও খুব খারাপ লেগেছে। সাকিব ভাইয়ের তো অবশ্যই পাওয়া উচিত ছিল। আসলে জানি না মানে এটা কেন আমাদের সাথে হয় আর কেন হলো।
মানে প্রতিবার চলচ্চিত্র পুরস্কার ক্ষেত্রে দেখি জুরি বোর্ড থেকে যারা কালেকশন মানে মানে ছোট পর্দার আর্টিস্টদেরকে বেশি মানে
আসলে ওই জায়গাটা যারা থাকে তারা মনে হয় টেলিভিশনের শিল্পীদেরকেই চিনে, চলচ্চিত্রের শিল্পীদেরকে কম চিনে। কারণ ওরা ওনারা মনে হয় একটু রিল্যাক্স সময় মনে হয় টেলিভিশনের নাটকগুলোই দেখে, চলচ্চিত্র মনে হয় তারা দেখে না, আমার মনে হয়।
যেহেতু শাকিব খানের প্রিয়তমা সুপার সুপার ডুপার হিট হয়েছে, তো সামনের বার কি শাকিব ভাইয়ের পাওয়ার সম্ভাবনা কতটুকু দেখছি?
হুম, একশো পার্সেন্ট। এটা হয়তো ভুল হতে পারে, কিন্তু আগামীতে মনে হয় ভুল করবেন না, তারা হয়তো দৃষ্টি রাখবেন ওইদিকে, আমার বড় পর্দার শিল্পীদের দিকে।
আপু, আপনি একটা কথা বলেছিলেন যে টেলিভিশনের পর্দার শিল্পীদেরকে আসলে চোখে রাখে, কিন্তু যারা চলচ্চিত্র
না, ওই যে ড্রয়িং রুমে বসে দেখে তো, মানে মানে যেটা কি কি বলে, পয়সা লাগে না, সময় লাগে না, সময় খরচ করতে হয় না, পয়সা খরচ করতে হয় না। আমাদের তো দেখতে হলে পয়সা খরচ করতে হবে, সময় নষ্ট করতে, মানে সময় খরচ, সময় দিতে হবে। আর ড্রয়িং রুমে যেয়ে বসে তো দেখে, হয়তো নাটকগুলোই দেখে।
আপু জুরি বোর্ডের যারা আছেন ওনারাও দেখি যে ছোট পর্দার অভিনয়ের ক্ষেত্রে ওইদিকে বেশি, চলচ্চিত্র তেমন কেউ মানে থাকে না আর কি। চলচ্চিত্র যেমন বড় বড় প্রযোজক পরিচালক তেমন কেউ থাকে না, মানে এই জন্যই কি চলচ্চিত্র থেকে পুরস্কার কম পায়?
থাকে না, কেন থাকে না জানি না, নেয় না, থাকতে তো সবাই চায়, হয়তো ওইদিকে নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আরেকটা, যে নৃত্য ক্যাটাগরির যে পুরস্কার, এটা কেন থাকে না চলচ্চিত্র?
নৃত্য নৃত্য তো থাকেই না, মেকআপ থাকে না অনেক সময়, তারপরে আমাদের ফাইট ডিরেকশন এইটারও অনেক সময় থাকে না। ইভেন খলনায়িকা যারা করেন, ইভেন আমি বলবো আমার তো সত্তা ছবিতে পাওয়ার কথা ছিল, আমার ফুলের মতো বউতে পাওয়ার কথা ছিল, আমার মালেক খালি ভাইয়ের ছবি কি জানি এটা, মরণ কামড় ছবিতে আমি পাঁচটা চরিত্র করেছি, আমার সেই ছবিতে পাওয়ার কথা ছিল, কিন্তু কেন জানি খলনায়িকাদেরকেও দেয় না। এটা মানে আমারও দুঃখ।
Thank
শেষ আমার লাস্ট ছবি যে সত্তা ছবি, এই ছবিতে তো আমার পাওয়ারই কথা, কিন্তু আমাকে কেন দেয়নি জানি না।
okay, thank you.
ওকে, ভালো থাকবেন।
Nazrul ভাই।